আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা ফেলে করছেন অসংখ্য ধন্যবাদ। তো আমরা আমরা কিছু কিছু মানুষ ইমানের দাবি করি যে আমাদের ইমান আছে, হ্যাঁ। তো ইমান কারে বলে আমি আপনাদের আজকে একটা কথা বলি। আমার এই যে মা, এই ঘরের মা আমারে, এই বাবা আর মা আমার এই মার্কেটে কাপড় চোপড় এনে দেয়। আমি এই যে মার্কেটের ভিতরে আসি, তো কালকে আমারে এক ডজন এই যে কাপড় এনে দিছে নতুন, এটাই স্টাইল, নতুন ডিজাইন, সব কিছু আলহামদুলিল্লাহ। তো এক একটা ডজনের ভিতর থাকে আছে 6 পিস আর 6 পিস 12 পিস, 12 পিস থাকে একটা ডজনে। তো এই কালারের 6 পিস আর এই কালারের 6 পিস 12 পিস। এখন দেখছি আমি 13 পিস কাপড়। এখন বারে বারে গুনতেছি, দেখছি 13 পিস। এখন আমি মারে বলতেছি, মা এখানে তো 13 পিস আইছে। তা কচ্ছে কি যে না তুই গুনতি মানে ভুল করতেছিস। আমি তাহলে তুমি গোনো। এবার উনি গুনছে, উনি গুনে দেখে কি এক পিস, এই এক পিস বাড়তি আইছে। এখন উনি বলল কি হ্যাঁ যে এই এক পিস রাইখে দে, আমি ওই নাফারের ঘরে ফেরত দিয়ে আসবানি, আর যদি টাকা নেয় টাকা দিয়ে আসবানি। তা এটাকে বলে ইমান, হ্যাঁ, এটাকে বলে ইমান। আর যেটা আমরা দোয়া দুরুদ সূরা কালাম জিকির করি সেটাকে বলে আমল। তো ইমান আর আমল হচ্ছে ভিন্ন ভিন্ন। তো ইমান যদি মজবুত থাকে তা আমল যতটুকু করা যায় ততটুকুই কাজে লাগে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বাংলাদেশের যদি বাংলাদেশে সব না, কিছু কিছু মানুষ আছে এই দুর্নীতি করি আমরা ব্যবসার ভিতরেও, হ্যাঁ। তো একটা কথা মনে রাখবেন, যারা ব্যবসার ক্ষেত্রে এরকম যদি আপনাদের কিছু হয়, তাই এই এক পিস মাল, এই এক পিস আছে কি জামা, এই এক পিস জামা এই 50 রিয়ালের একটা জামা 50 রিয়াল, হয়তো মামা 55 রিয়াল বেচবে। তো 50 রিয়ালের একটা জামা আপনি যদি মনে করেন আমার ব্যবসার ভিতর চলে আসে না বলে আমি মিশিয়ে রাখি, তখন আপনার ব্যবসার ভিতর ভেজাল হয়ে গেল। আর এই এক পিসের জন্যে আপনার কত হাজারো সমস্যা হয়ে যেতে পারে ইনশাআল্লাহ, আল্লাহ না করুক, তারপরে যদি এরকম সমস্যা হয়ে যেতে পারে। তাই আপনারা যারা ব্যবসা করবেন না, তারা একটু অনেক হুঁশ করে ব্যবসা করবেন, কারণ আপনার ব্যবসাটা যদি সলিড থাকে তা আপনার সেই টাকাটা সলিড হবে। আর এরকম যদি আপনি দেখেন এই যে একটা পিস, তো তো বলতে পারতো থাকবে আইসে যখন তুই হয়তো নিয়ে নে, নয়তো আমরা রাইখে দিই, কিন্তু না, সাথে সাথে উনি বললো কি এই পিসটা আলাদা রাখ, আমি আবার যাইয়ে সেই ঘরে ফেরত দিয়ে আসবানি। আর যদি টাকা না একটা আর যদি ফেরত না দিই তাহলে এইটা দেখাইয়ে টাকা দিয়ে আসবানি। তো এদের একটা জিনিস ইমান এদের মজবুত আছে, হ্যাঁ, এদের ইমান অনেক কঠিন মজবুত, যে ইমান আমাদের ভিতর নাই। আমরা হচ্ছে অনেক লোভী, অল্পতেই লোভে পড়ি, আর এই লোভের জন্য আমাদের অনেক পাপ হয়, আর এই পাপের জন্য আমরা ধ্বংস হয়ে যাই। এটা হচ্ছে মূল কারণ। আমাদের পেটে ক্ষুধা থাকে, ক্ষুধার যন্ত্রণা আমরা লুবি হই অনেক। আর লুবি হওয়ার কারণে যে বেজালের ভিতর পড়ে যায়, আর এই বেজালের ভিতর পড়ে যাইই কি পাপ হয়, আর ওই পাপে সব ধ্বংস হয়। এটা কিন্তু বাস্তব কথা, এটা আপনারা মানেন বা না মানেন। আগে ইমান যদি মজবুত থাকে, ইমান যদি সঠিক থাকে, তাহলে পরে আমলে কাজ হয়। <clears throat> আপনার ইমান যদি মজবুত না থাকে, ইমান যদি সঠিক না থাকে, তাহলে আপনার আমলে কোনো কাজ হবে না, আমলে কোনো ধার হবে না। এরা আমারে অনেক পরীক্ষা করছে, টাকা পয়সা এখানে সেখানে থুয়ে। আমি সারাদিন ঘরের ভিতর থাকি, আর কেউ থাকে না। এই যে মার্কেটে বেচা বিক্রি করি, তো কখনো কোনো দিন এই 6 বছরের ভিতরে একটা টাকা কোনো দিন এদিক ওদিক দেখি নাই। পরে মা বলে যে আখলাত জেন এনতা আখলাত মজবুত মাশাল্লাহ, মানে তোর স্বভাব চরিত্র তোর সব কিছু মজবুত আছে, ভালো, আমার জন্য দোয়া করে। এই যে তালিমি কত শত মেয়েরা আসে তালিম শুনতে, সবাই আমারে বলে জামিল, জামিলা, জামিল জামিলা অর্থ আছে কি খুব সুন্দর, সুন্দরী। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমরা যারা আমার পেজে যারা আছেন আজকে 18,000 ফলোয়ার, আমার সদস্য 18,000 আলহামদুলিল্লাহ। তো 18,000 মানুষদের আমি উদ্দেশ্য করে বলবো, দেখেন আপনারা সবাই ইমানকে মজবুত রাখবেন, ইমানকে মজবুত রাখবেন, দেখবেন আপনার হালাল ইনকামে আপনার আল্লাহ পাক বরকত দেবে, হালাল ইনকামে আপনার আল্লাহ পাক ভালো রাখবে, সুস্থ রাখবে, আপনারে আল্লাহ পাক শেফা দান করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা বেশি বেশি একটু দেখবেন।